হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা ABTA Madhyamik test paper 2023-24 page number 787-তে যে ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রে বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের এক বলছে বায়োগ্যাসের প্রধান উপাদান কোনটি? Option number B methane. এরপর রয়েছে দেখো একের দাগের দুই, একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনের মোল সংখ্যা কত? উত্তর হবে P/RT। এটা আগের প্রশ্ন, আগের পেজেও ছিল, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। একের দাগে তিন, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মাত্রীয় সংকেত কি? দেখো এখানে কেলভিন ইনভার্স হবে। দেখো M0 L0 আর T0 রয়েছে, কেলভিন ইনভার্স হবে এটা। অপশান নাম্বার এ সঠিক উত্তর হবে। একের দাগে চার কি বলছে দেখো, বলছে 2 মোল NO এর সঙ্গে অক্সিজেনের বিক্রিয়ায় উৎপন্ন NO2 এর আয়তন STP-তে কত হবে জানতে চেয়েছে। তা দেখো আগে বিক্রিয়া জানতে হবে 2NO plus 2NO plus O2, এটা কি হবে 2NO2। তাহলে এখানে দেখো 2 মোল 2 NO আর 1 মোল হচ্ছে O2 আর 2 মোল হচ্ছে কি NO2। তাহলে এখানে দেখো 1 মোল মানে কি অক্সিজেন, অক্সিজেন 1 মোল মানে কত হচ্ছে এটা 22.4। তাহলে এটা 2 মোল হচ্ছে কত হচ্ছে 2 মোল, তাহলে 2 কত হবে 22.4 ইন্টু 2 মানে হচ্ছে 44.8 লিটার হবে উত্তর। উত্তর হবে 44.8 লিটার, অপশান নাম্বার ডি। পরের প্রশ্ন দেখো কি বলছে। নেক্সট প্রশ্ন বলছে যে নির্দিষ্ট কোনো প্রতিসারক মাধ্যমে কোন বর্ণের আলোর বেগ সর্বাধিক? লাল হবে, অপশান নাম্বার এ। একের দাগে 6, বস্তুর অবতল দর্পণের মেরু ও ফোকাসের মাঝে থাকলে প্রতিবিম্বের প্রকৃতি হবে অপশান নাম্বার এ সৎ বিবর্ধিত অবশীর্ষ। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো একের দাগে 7, আধুনিক আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী নিউট্রাল তারের অন্তরক আবরণের বর্ণ হয় অপশান নাম্বার বি হবে হালকা নীল। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো একের দাগের 8, পরিবাহীর প্রবাহমাত্রা দ্বিগুণ এবং একই সঙ্গে প্রবাহের সময় দ্বিগুণ করলে উৎপন্ন তাপ কত হবে? 8 গুণ হবে। নেক্সট প্রশ্ন রয়েছে একের দাগের 9, একটি আলফা কণার আধান কত হবে? প্রোটনের দ্বিগুণ, অর্থাৎ কত 2 into 1.6 into 10⁻¹৯, মানে 1.6কে 2 দ্বিগুণ করলে 3.2 হবে। অপশান নাম্বার বি সঠিক উত্তর হবে। 10এরটা বলছে দেখো নিচের কোনটি পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? এটা পটাশিয়াম, অপশান নাম্বার এ, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। নিচের কোনটি আয়নীয় বন্ধন বর্তমান? Option number B sodium chloride. একের দাগের 12, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোড উৎপন্ন গ্যাসের ভরের অনুপাত কত? 1:8। নেক্সট প্রশ্ন বলছে কালাজ্বরের ঔষধ তৈরিতে কোন যৌগ ব্যবহার করা হয়? Urea, option number A. তারপরে বলছে কার্বন বিজারণ পদ্ধতিতে নিচের কোনটি নিষ্কাশন করা হয়? Option number D Zn zinc. আর 15টা বলছে 15 নম্বর প্রশ্ন, অ্যালকিনের সাধারণ সংকেত কোনটি? Option number A CnH2n। এরপর হচ্ছে বিভাগ খ।
বিভাগ খ দেখো কি বলছে, একেরটা বলছে গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী কোন রশ্মি দায়ী? এটা হবে কি অবলোহিত রশ্মি। 2 নম্বর প্রশ্ন বলছে দুইটা শূন্যস্থান পূরণ করো, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়লে তার সাথে উষ্ণতা হ্রাস পায়, হ্রাস পায়, কমে যায়। অথবা প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় বায়ুকল থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? এটা হবে কোথায়? বকখালিতে। পরের প্রশ্ন, কেলভিন স্কেলে পরম শূন্য উষ্ণতা মান কত? উত্তর হবে 0 কেলভিন, 0 কেলভিন। নেক্সট প্রশ্ন হচ্ছে দুইয়ের দাগের 8, দুইয়ের দাগের 4, এসটিপিতে বলছে হাইড্রোজেনের প্রমাণ ঘনত্বের মান কত? উত্তর হবে 0.083 gram litre inverse, gram litre inverse. তারপরে প্রশ্ন কি বলছে দেখো, লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক মানে গামা কত? 36 into 10 to the power minus 6 degree per degree Celsius হলে লোহার রৈখিক প্রসারণ গুণাঙ্ক মানে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত? আলফা কত জানতে চাইছে। আমরা কি ফর্মুলা জানি? আমরা জানি যে alpha is equal to beta by 2 gamma by 3। তাহলে এখানে বিটার কোনো প্রয়োজন নেই, ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক। তাহলে alpha is equal to beta gamma by 3 করলাম। আর এখানে গামা বাই গামা মানে কত বলেছে? 36 into 10 to the power minus 6 per degree Celsius. এখানে কাটলে 3 12 36, 12 দিয়ে হলো 12 into 10 to the power minus 6 per degree Celsius. অথবা প্রশ্ন রয়েছে দেখো এর সঙ্গে, অথবা প্রশ্ন কি বলছে দেখে নাও, যে নিচেরটি অথবা নিচের বিবৃতি সত্য না মিথ্যা লেখো। ধাতব পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক শূন্য, এটা কি হবে? মিথ্যা, শূন্য হবে না, অসীম হবে। পরের প্রশ্ন কি বলছে দেখো, লাল গোলাপ নীল আলোয় দেখলে কি রং দেখাবে? কালো। পরের প্রশ্ন, ক্যামেরা শাটার সময়কাল কত? 1-এ 10 সেকেন্ড থেকে 1-এর 1000 সেকেন্ডের মধ্যে হয়। উত্তরগুলো দেখে নাও তোমরা। পরের প্রশ্ন দুইয়ের দাগের আটেরটা বলছে কোনো পরিবাহী তড়িৎ প্রবাহ মাত্রা 5 অ্যাম্পিয়ার হলে একক সময়ে ওই পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে কত পরিমাণ আধান প্রবাহিত হতে পারে, প্রবাহিত হবে। তাহলে আমরা কি জানি formula? I is equal to Q by T, I is equal to Q by T, Q মানে কিউ বের করতে হবে, কিউ আধান বের করতে হবে, I into T, I মানে হচ্ছে কত কারেন্ট 5 অ্যাম্পিয়ার, আর সময় হচ্ছে একক সময় মানে 1 সেকেন্ড ধরে নেবো, তাহলে হচ্ছে কত 5 1 5, আর হচ্ছে 5 কুলম্ব। উত্তর হবে 5 কুলম্ব। নেক্সট প্রশ্ন দেখো বলছে পরেরটা ফ্লেমিং এর বামহস্ত নিয়মে তর্জনী ও মধ্যবর্তী কোণের মান কত? 90 ডিগ্রি। উত্তর হবে 90 ডিগ্রি। এরপর রয়েছে দেখো 10 নম্বর প্রশ্ন, অনিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়া কোথায় ঘটে? উত্তর পরমাণু বোমাতে। কোথায় ঘটে? পরমাণু বোমাতে। পরে প্রশ্ন রয়েছে দেখো অথবা প্রশ্নের সঙ্গেই রয়েছে, বলছে থাইরয়েড রোগের চিকিৎসা তেজস্ক্রিয় কোন আইসোটোপ ব্যবহৃত হয়? তেজস্ক্রিয় আয়োডিন।
তেজস্ক্রিয় আয়োডিন বলছে 131 I 53 এটা ব্যবহার করা হয়। পরের প্রশ্ন হচ্ছে 12 নম্বর প্রশ্ন, এর আগে রয়েছে দেখো স্তম্ভ মেলাও। দেখো ক্রায়োলাইট এটা সি হবে, অ্যালুমিনিয়াম, স্টার্চ এটা এ হবে, জৈব ভঙ্গুর, অ্যানোড এটা ডি হবে, জারণ ক্রিয়া ঘটে, আর H2S এটা হবে বি অর্থাৎ বিষাক্ত পদার্থ। এরপর বলছে CO2 এর লুইস ডট অঙ্কন করো, সে পারমাণবিক সংখ্যা হচ্ছে 6 আর ও এর হচ্ছে পারমাণবিক সংখ্যা 8। দেখো এটা কিরকম হবে, তাহলে আমরা বহির্কক্ষে কত, ও এর বাইরের কক্ষে কত আছে 6টি, তাহলে 1 2 3 4 5 6, আর ও এ হচ্ছে কত কার্বনের কটা 4টে, তাহলে এইভাবে দেখো এই দুটো দুটো 4টে দিলাম, তাহলে কি হচ্ছে এখানে দেখো, আর এখানে ওটাও একইভাবে দুটো ও আছে CO2, তাই এখানেও 6টা দিলাম। তাহলে এরপরে কি হচ্ছে দেখো, এটা দেখো এই এখানে দুটো দুটো 4টে ছিল, আর এই দুটোকে একসঙ্গে নিয়ে 4টে মোট ও 8টা হয়ে যাবে। একইভাবে সিটাও এই চারটে এই চারটে নিয়ে 8টা হয়ে যাবে, এবং ওটাও 4টে হয়ে যাবে, এই চারটে চারটে নিয়ে 8টা হয়ে যাবে। তাহলে কি হয়ে যাবে এটা CO2, এটা তাহলে কি বন্ধন, এটা হচ্ছে সমযোজী বন্ধন। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি রয়েছে, বলছে যে লোহার চামচে নিকেলের প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষক হিসাবে কি ব্যবহার করবে? সামান্য বলছে বোরিক অ্যাসিড মিশ্রিত nickel sulphate NiSO4, NiSO4। Next প্রশ্ন দেখো রয়েছে অথবা প্রশ্ন কি বলছে, বলছে যে তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর হবে তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট হচ্ছে 2 দাগের 15 বলছে সোডিয়াম বলছে নাইট্রোপ্রুসাইড দ্রবণে H2S gas চালনা করলে দ্রবণের রং কি হবে? উত্তর হবে বেগুনি। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, অথবা প্রশ্ন বলছে ক্যালসিয়াম সায়ানামাইড জল যোগ করলে কি উৎপন্ন হবে? উত্তর হবে অ্যামোনিয়া গ্যাস ও ক্যালসিয়াম কার্বনেট। বিক্রিয়া তোমরা লিখে নেবে। এরপর রয়েছে প্রশ্ন দেখো 2 দাগের 16 কি বলছে দেখে নাও, যে H2S কে শুষ্ক করতে বলছে নিরোধক হিসাবে কি ব্যবহার করা হয়? উত্তর হয় ফসফরাস পেন্টক্সাইড P2O5, P2O5। এরপর রয়েছে দেখো 17 নম্বর প্রশ্ন, 2 দাগের 17 কি বলছে, বলছে প্রোপান 2 অল এর গঠন চিহ্ন লেখো। কি লিখবে দেখে নাও, H3CH আর CH3 আর CH থেকে একটা OOH। তারপরে প্রশ্ন দেখো কি বলছে, এর সঙ্গে রয়েছে অথবা প্রশ্ন CH3 CH2 CH2 COOH এর IUPAC নাম লেখো। উত্তর কি হবে? Butanoic acid, butanoic acid. পরেরটা হচ্ছে 18 নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন কি বলছে দেখো, বলছে রেকটিফায়ার স্পিরিট কি, কি লিখবে? 95.6% বলছে ইথাইল অ্যালকোহল এবং 4.4% জলের মিশ্রণকে রেকটিফাইড স্পিরিট বলা হয়।